সকাল সকাল অসুস্থ শরীর নিয়ে আপনাদের ভাইকে নাস্তা বানিয়ে ওকে অফিসে বিদায় করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের ভাইকে নাস্তা খাইয়ে এদিকে বাবুকে নিয়ে চলে আসলাম। বারান্দায় একটা মিষ্টি রোদ উঠেছে, মেয়েকে নিয়ে ওখানেই খাওয়াবো। আর আমি সবার আগে চেষ্টা করি আমার মেয়েকে খাওয়ানো। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মিষ্টি মিষ্টি একটা রোদ ছিল। এই সুযোগে মেয়েকে নিয়ে চলে আসলাম বেলকনিতে। আসলে সকালবেলা এই রোদটা খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটি এখনও যারা কন্টিনিউ করছেন প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে কালকে রাত্রে আপনাদের ভাইয়া, আমি চালতার আচার খুব পছন্দ করি, এই জন্য হঠাৎ করে কালকে 4টা চালতা নিয়ে আসে, এসে আমাকে তো পুরোই অবাক করে দিয়েছে। সত্যি বলতে চালতাগুলো কিন্তু বেশ বড় ছিল আর খুবই কম দামে পেয়েছে। আর আমি ভিডিও করছিলাম, পাশে কিন্তু আপনাদের ভাই আমার সঙ্গে দুষ্টামি করছিল ভিডিও করার জন্য। যাই হোক, চালতাগুলো দেখে তো আমি খুবই খুশি হয়ে গিয়েছি। আর চালতাগুলো ডাইনিং রুমে রেখেছিলাম, পুরো রুম গন্ধে ভরে গিয়েছিল, এত সুন্দর একটা স্মেল আসছিল। আর আমি তো সকাল 9টা বাজে তখনই এই চালতাগুলো নিয়ে বসে যাই কাটার জন্য। পাশাপাশি আমার মেয়ে আমার কোনো কাজ করা দেখলে আমার পাশেই সবসময় থাকে, এটা আপনাদের সবসময় আমি শেয়ার করি। আর চালতাগুলো কিন্তু অনেক বড় এবং পরিপক্ক ছিল, এজন্য আমার কাটতে বেশ কষ্ট হয়েছে, এটা আপনাদের ভিডিওতেই দেখলে বুঝতে পারবে। আর আজকে আমার মেয়ের কিছু রিয়েল ভয়েস এখানে অ্যাড করছি।
হাই দিয়ে দাও, হাই দাও।
Hi. Hi,
দেখতেই পারলেন আমার মেয়ে কতটা পাকনা বুড়ির মতো কথা বলে। প্লিজ সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এদিকে আমার কাটা দেখে আমার মেয়ে তো খুবই হাসাহাসি করছিল, আর আমার 12টা বেজে যাচ্ছিল। আর যেহেতু চালতার ভিতরে একটা বিজলা বিজলা ভাব থাকে, ওটার জন্য আরও কাটতে অসুবিধা হচ্ছিল। পরবর্তীতে আমি একটা টিস্যু নিয়ে নিই, তো অনেক কষ্ট হলেও কেটে নিয়েছি চারটাই। এই চালতা কাটতে গিয়ে আমি কিন্তু ভীষণ অসুস্থ হয়ে পড়ি পরবর্তীতে।
যেহেতু পুরোটাই একটা শক্ত জিনিস, তো কাটতে গিয়ে আমার পেটে বেশ চাপ লেগে গিয়েছে। আর এদিকে দেখাই যাচ্ছে বটির কি অবস্থা হয়ে গিয়েছে। ফাইনালি চারটা চালতাই কেটে নিয়েছি। চালতা কিন্তু অনেকগুলো হয়েছিল, পুরো একটি খাঞ্চা ভরে গিয়েছিল, অনেকটা হয়েছিল। এগুলো আমি কিসে সেদ্ধ করব সেটা ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়ে গেল আমার একটা বড় ভাতের পাতিল আছে, তো ওটার ভিতরেই দিয়ে দিলাম। তো ওটাও কিন্তু পুরোটাই ভরে গিয়েছে প্রায়। এদিকে আমি অনেকক্ষণ সেদ্ধ করতে দিয়ে দিলাম, যেহেতু এটা বতি, তো অনেকটা সময় সেদ্ধ করার পরে আমি এখানে পান ছেঁচনি নিয়ে চলে আসলাম। অনেকক্ষণ সেদ্ধ করার পরেও কিন্তু এটা বেশ শক্ত ছিল, প্রায় আধা ঘন্টা ধরে আমি এটা মিহি করেছি। আর আমার কাছে কিন্তু মিহি আচারটাই বেশি মজা লাগে, চালতার আচার। আমার কিন্তু সবথেকে পছন্দ চালতার আচার। আমি কিন্তু তেমন কোনো আচার পছন্দই করি না। তো এটা মিহি করে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি আর অনেক শব্দও হয়েছে, যেহেতু পানসিস নেই। আজকে আধা ঘন্টার উপর ধরেই বসে বসে শুধু এই কাজটাই করেছি। ওই যে বলেছিলাম প্রতিটা কাজে আমার মেয়ে আমার সাথে থাকে, আমি যেই কাজই করি না কেন সেটা আগ্রহ দিয়ে করার চেষ্টা করে। আর এখানে কিন্তু আমি ওকে ধমক দিয়ে বসিয়ে রেখেছি। আমার ভিডিওটি কেমন লাগছে সবাই প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার একটি মূল্যবান মতামত আমাকে অনেকটা আগ্রহ দেয় পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর প্লিজ একটি লাইক করে দিবেন, আমি যেন পরবর্তী ভিডিও আরও আগ্রহের সাথে করতে পারি। আর এখানে আমি একটু একটু করে চালতা ছেঁচছিলাম আর একটা পাতিলে রেখে দিচ্ছিলাম। তো এখানে অনেকটাই হয়েছে, দেখতেই পারছেন আমি এখানে সবগুলো চালতা সেচে নিয়েছি। তো কালারটা ক্যামেরায় কেমন যেন আসছে। আর এদিকে আমি সব প্রস্তুত করে নিয়েছি, আর এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি। তো আজকে আচারটা শেয়ার করব না, যেহেতু আচারটা 2 দিন ধরে আমি জাল দিব, তো এটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর ওই যে বললাম সারাদিন ওই চালতা নিয়ে পড়ে থেকে আমি অনেকটা অসুস্থ হয়ে যাই। এরপরে সারাদিনে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এটা বিকালবেলা অনেকদিন পর একটু দুধ চা খেতে মন চাইলো। আর আপনাদের ভাইয়া ঘুমিয়েছিল, এই সুযোগে আমি চুপি চুপি করে দুধ চাটা বানিয়েছি, যেহেতু আমার ডায়াবেটিস, ও একদমই খেতে দিতে চায় না। আর এখানে বিস্কুটটা নিয়েছি আমার মেয়ের জন্য। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও দিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।